পঞ্চায়েত ভোটের পর থেকেই বন্ধ রয়েছে দিনহাটার ভেটাগুড়িতে তৃণমূলের দুটি দলীয় কার্যালয়। শনিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই দুটি দলীয় কার্যালয় মিছিল করে খুলল তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক, সিতাই বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া ছাড়াও ভেটাগুড়ি এক ও দুই নম্বর অঞ্চলের তৃণমূল নেতৃত্ব। এদিন তৃণমূল কংগ্রেস দুটি কার্যালয় খোলার পর একটি পথ সেবা করেন ক্যাটাগুরির চৌপতিতে। সেই সময় তৃণমূলের অভিযোগ, বিজেপির পক্ষ থেকে বোমাবাজি করা হয়। প্রথম বোমাটি ফাটে ভেটাগুড়ি সবজি মার্কেটের পাশে এবং দ্বিতীয় বোমাটি ফাটে ক্যাটাগুরি স্টেশনের সামনে থাকা তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে। তারপরই করা বিজেপিকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়ক জগদীশ বসনিয়া বলেন, যদি আমাদের কার্যালয় খুলতে না দেওয়া হয় তবে বিজেপির জেলায় একটিও কার্যালয় খুলতে পারবে না। তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা এই সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের উপর হামলা করলে আমরা পাল্টা হামলা চালাব।
কেন্দ্রের একজন মন্ত্রীকে এখানে বসানো হয়েছে এই জায়গাগুলোকে ত্রাস করবার জন্য, তার জন্য আমরা জেলার ছোট নেতা, আমরা তো আসতেই পারি, এতে কোনো অসুবিধা নেই। কেন্দ্রের মন্ত্রী কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম সাপোর্ট নিয়ে, সিআইএসএফ জওয়ান নিয়ে, সিআরপিএফ নিয়ে, তাদের সমস্ত ক্রিমিনালদেরকে গার্ড দিয়ে এই সমস্ত এলাকায় সন্ত্রাস করে বেড়ানো হচ্ছে। আমরা আসবো, এটা স্বাভাবিক। তবে এখানে এসে যেটা উপলব্ধি করলাম, ভেটাগুড়িতে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে আতঙ্কে রাখা হয়েছে। আমরা এখানে আজকে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতিরা আছেন, তাদেরকে বলবো এরপরে আমাদের কাজটা হবে। এই ধরনের কর্মীদের বাড়ি বাড়িতে আমরা যাব, যাদেরকে মেরে পিটিয়ে বিভিন্ন সময় বসিয়ে দেওয়া হয়েছে তাদের বাড়ি বাড়িতে আমরা যাব, তাদেরকে আমরা উঠিয়ে নিয়ে আসবো। এখানে পাশাপাশি তিনটে অঞ্চল, ভেটাগুড়ি ওয়ান টু এবং মাতালহাট, আমরা সবাইকে নিয়ে এখানে আরেকটা কর্মী সভা করবো। সেটা হচ্ছে আমাদের এই বুথ এগুলো ভিত্তিক যারা কাজ করেছে, যারা ভোটে দাঁড়িয়েছিল তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, জোর করে বাড়িতে নিয়ে গিয়ে ফ্ল্যাগ ধরিয়ে দেওয়া হয়েছে। এই যে জিনিসগুলো করেছে কেন্দ্রীয় মন্ত্রী, সেটা আমরা এখানে কাউন্টার কন্টিনিউয়াসলি করব। এটা আজকে স্টার্ট হলো এবং এটা এখানে স্টপ হবে না। এবং আমরা এতটুকু বলতে পারি, জেলা তৃণমূল কংগ্রেস আমরা সবাই আলোচনাও করে নিয়েছি, এখানে জেলা চেয়ারম্যানও আছে। এখানে যদি কোনো ফার্দার কোনো ইনসিডেন্ট হয়, আমরা বাই টুয়েলভ আওয়ার্স আমরা এখানে কোনো না কোনো কর্মসূচি নেব। বারো ঘন্টার ভেতরে এখানে কর্মসূচি হবে।
কালকে কালকে মন্ত্রী শীতলকুচিতে বলেছেন যে এখানে যদি আবার সেই পার্টি অফিস আক্রান্ত হয়, যাতে জেলাতে কোনো পার্টি অফিস বিজেপির আক্রান্ত হয় সেটা দেখতে হবে।
স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক, একদম সত্যি কথা বলেছে মন্ত্রী, কোনো এখানে ভুল বলেনি। যদি আমাদের পার্টি অফিস বা আমাদের পার্টি কর্মীদের ওপরে ভেটাগুড়িতে কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন এই ধরনের টর্চারিং চলে, তাহলে এই জিনিস কিন্তু জেলার অন্যান্য জায়গাতে যেখানে আমরা বেশি শক্তিশালী সেখানে প্রত্যাবর্তন হবে। মাত্র চব্বিশটা অঞ্চলে আছেন, চব্বিশটা অঞ্চলে বোর্ড গঠন করা কিভাবে করেছেন সব জানেন। নিজেদের মধ্যে অনৈক্য, বিজেপির মারপিট, দাঙ্গা এসব হয়েছে। তো আমরা একশো চারটা গ্রাম পঞ্চায়েতে শুধু আছি না, যে গ্রাম পঞ্চায়েতগুলো হেরেছি সেখানকার পঞ্চায়েত সমিতি আমাদের দখলে, জেলা পরিষদ আমাদের দখলে। কাজেই কি হতে পারে কাউন্টার সেটা বুঝতেই পারবেন।
বিজেপি যে সন্ত্রাস করে মানুষকে ভয় দেখাতে চায়, এটা হলো তার একটা জ্বলন্ত প্রমাণ। তারা আজকের আমাদের এই জমায়েতকে তারা ভয় পেয়েছে, তাই তারা বোমা ফাটিয়ে ফাঁকা গুলি করে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের ভয় দেখানোর চেষ্টা করছে। আমরা এখানে পরিষ্কার বলে গেছি যে আজকের থেকে যদি ভেটাগুড়ি ওয়ান টু এর কোনো তৃণমূল কংগ্রেস কর্মীর গায়ে বিজেপির হাত দেয়, আমরা বললাম তার পাল্টাটা আমরা সারা কুচবিহার জেলা জুড়ে আমরা কর্মীদের বলেছি, যারা যেখানে পাবে বিজেপি কর্মীদের তার বদলাটা তারা নেবে। আমরা টিট ফর ট্যাট দেওয়ার জন্য আজকে আপার হ্যান্ড সমস্ত অঞ্চলের কর্মীদের আমরা দিয়ে দিলাম।